ছয় বা সাত তারিখে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে হাতিরদিয়া গরু বাজার ঐতিহ্যবাহী বাজার হিসাবে খুবই প্রসিদ্ধ।
হাতিরদিয়া গরু বাজারে গরু উঠে হাজারে হাজারে, মানুষ আসে যাকে যাকে, আর টাকা উড়ে এখানে লাখে লাখে। হাতিরদিয়া গরু বাজার বলতে এখানে গরু বাজারকেই বোঝানো হয়ে থাকে, কারণ এখানে মহিষের উপস্থিতি কমই থাকে। কিন্তু এই বাজারে ছাগলও পাওয়া যায়, ছাগলও অনেক উঠে। ছাগল এবং ছাগলের বাজার আলাদাভাবে স্থাপন করা হয়, বিশেষ করে ঈদ উপলক্ষে। ঈদের বাজার যেহেতু ঈদের আগে রবিবারই শেষ বাজার, সে উপলক্ষে তাদের বাজার কমিটির বিশেষ পরিকল্পনা রয়েছে। বাজারটিকে দুটি ভাগে ভাগ করা হবে। একটি ভাগ হবে মেন বাজার, যেটা হচ্ছে গরু বাজার, সেখানে শুধু ষাঁড় গরু থাকবে, এবং আরেকটি বাজার রয়েছে কলা বাজার, সেখানে গাই গাভী গরু এবং ছাগলের জন্য বরাদ্দ থাকবে। তাই যাদের পছন্দের গরু এবং ছাগল কিনতে এবং বাজেটের মধ্যে রয়েছে যে ক্যাটাগরি কিনবেন, সেই ক্ষেত্রে বাজারও পার্থক্য রয়েছে। এই হাতিরদিয়া বাজারটি পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় এবং লোকে মুখে শোনা যায়, এই হাতিরদিয়া বাজারের নামকরণের ক্ষেত্রে কোনো একটা সময় কোনো জমিদার বা রাজা বাদশাহ এখানে হাতি দিয়ে বাজার করতে এসেছিল। যেহেতু নদীর তীরবর্তী এই বিভিন্ন বাজার গড়ে উঠত তৎকালীন সময়ে, সেই ক্ষেত্রে বাজারগুলি নদীর তীরে হওয়াতে নদীর তীরবর্তী অঞ্চলেই আসলে বাজার গঞ্জ গড়ে উঠত। সেই ক্ষেত্রে হাতিরদিয়া বাজারের ইতিহাস এবং ঐতিহ্য বিশ্লেষণ করলে দেখা যায়, এর নিকটে যেহেতু নদী রয়েছে আর নদী কেন্দ্র করে এই বাজারটি গড়ে উঠেছে। এই হাতিরদিয়া বাজারের নিকটে রয়েছে একটি হাতিরদিয়ার জমিদার বাড়ি, আর এই জমিদার বাড়ি থাকার কারণে এই বাজারটির গুরুত্ব অপরিসীম। এবং এই হাতিরদিয়া বাজারে দূর দূরান্ত থেকে অনেক মানুষ বিভিন্ন জিনিস কিনতে এবং বিক্রি করতে আসে। হাতিরদিয়া বাজার এই মনোহরদী অঞ্চলের জন্য অন্যতম একটি ঐতিহাসিক এবং জনপ্রিয় বাজার, যে বাজারটির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। Shamim Osman Bepari.